বিশেষ একটি ঘোষণা দিয়েছেন দুটা চাকমা মেয়ে, ছোট ছোট বাচ্চা, এদেরকে কিছু বলা যাবে না, তারপরও কিছুটা হলেও না বললে আবার এদের পরবর্তী ভিডিও আরেকটা বের হয়ে যাবে। তাই আমি চিন্তা করলাম আপনাদেরকেও শেয়ার করি। কালা মুরগি সাদা ডিম পাড়তে পারে আর সাদা মুরগি কালা ডিম পাড়তে পারে না। এর অর্থ হয়ে দাঁড়ায় বাঙালিরা চাকমা ভাষা কথা বলতে পারে না, কিন্তু চাকমারা বাঙালি ভাষায় কথা বলে।
কালো মুরগি সাদা ডিম পাড়তে পারে, কিন্তু সাদা মুরগি কালো ডিম পাড়তে পারে না। তেমনি চাকমারা বাংলা ভাষা বলতে পারে, বাঙালিরা চাকমা ভাষা বলতে পারে না।
এ নিয়ে অনেক তোলপাড় এই দুটা মেয়ে করেছে। তো আমি আজকে তাদেরকে দেখিয়ে দেব বাঙালি চাকমা ভাষায় কথা বলতে পারে একশো পার্সেন্ট। তো মামনিরা, তোমরা বাংলাদেশে বসবাস করো, বাংলাদেশে সবকিছু অনুভব করো, বাংলাদেশে ঘুরো ফিরো, খাওয়া দাওয়া, বাংলাদেশে স্কুল পড়াশোনা সবকিছু বাংলাদেশে। তাহলে তুমি বাংলাদেশকে নিয়ে কেন এমন একটা কথা বলে যে কথাগুলো এত পরিমাণ ভাইরাল হয়েছে ইনস্টাগ্রামে এবং TikTok এ, YouTube এ? তো এটা দেখে আমার মনে হলো তোমাদেরকে একটু হালকা একটু দিই। তো তোমরা ছোট মানুষ, তোমাদেরকে আর বেশি কিছু বলবো না। আসলে একটা কথা আছে কি জানো, আঙ্গুর গাছে কিন্তু কখনো করলা ধরে না, করলা গাছে সবসময় করলাই ধরে, করলা গাছে কখনো আঙ্গুর হয় না। আমি কি বুঝাতে পারছি? তো বিষয়টা হচ্ছে, গাছ যদি ভালো হয় গাছের ফলও ভালো হবে, এটা স্বাভাবিক, এটা সবাই জানে। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে আমার এরিয়াটা দেখাচ্ছি, আর আমার কথাগুলো আপনারা শুনে যাবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে পুরো ভিডিওটা আর মজা পাবেন না। এই দুটা মেয়েকে নিয়ে আজকে আমি কথা বলবো। ওরা বলেছে চাকমা ভাষা কেউ জানে না, তবে হ্যাঁ, আমার কাছে এমন একজন মানুষ আছেন যিনি চাকমা ভাষা কথা বলবেন এবং তাদেরকে প্রবেশ করবেন, আর প্রবেশ করার মাধ্যমে আপনারা অনেক মজা অনুভব করবেন। আমি সেই মানুষটাকে নিয়ে আসতেছি, সো আপনারা সাথে থাকেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে আর মজা পাবেন না। তো চলেন, আপনাদের ডেইলি জুলাস ভাই কিন্তু চাকমা ভাষায় কথা বলতে পারে। কারণ হচ্ছে জুলাস ভাই যখন চট্টগ্রামে ছিলেন তখন কিন্তু দুইটা খরগোশ নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি পাহাড় অঞ্চল দেখতে এসেছি, পাহাড় অঞ্চল দেখতে এসে আমি এখানে অনেক দিন যাবৎ থেকে গিয়েছি, প্রায় তিন বছর আমি ওইখানে ছিলাম, তাও আবার চাকমাদের সাথে। তো বিশেষ করে আমি চিটাগং যখন ছিলাম তখন কিন্তু চাকমাদের এরিয়াতে ছিলাম। এদেরকে বুঝাই দিতে চাই বাঙালিরাও চাকমা ভাষা জানে। তো আমি এই দুটা মেয়েকে, যদি এই দুটা মেয়ে আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই কথাগুলো বলার জন্য যে বাঙালিরা চাকমা ভাষা জানে না, কালা মুরগি সাদা ডিম পাড়তে পারে অথচ সাদা মুরগি কালা ডিম পাড়তে পারে না। এর মানে হচ্ছে বাঙালিরা কখনো চাকমা ভাষা জানে না, আর চাকমারা বাঙালি ভাষা জানে, তাই না মামুনিরা? তো আপনারা এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন যাতে ওদের চোখে পড়ে। আমি দেখিয়ে দিতে চাই বাঙালিরাও চাকমা ভাষা জানে, কিন্তু সকল বাঙালি জানে না, এটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু বাঙালি আছে চাকমা ভাষা জানে, জানিও অনেকেই কথা বলে না। এই মামুনিরা, ইয়াঙ্গু গতা নং শোনা, ঠিক না ভুল কমেন্ট গুইয়া দে। কি বলেছি বাঙালি ভাইরা ও বোনেরা জানেন? বলেছি কোন চাকমা যদি আমার কোন আমার এই ভাষাগুলা বুঝতে পারো তাহলে কমেন্ট করো, আমি এটাই বলেছি এখন। হ্যাঁ, মুই তেরা পং মামুনিরা, তোমরা তো ছোট, তোমাদেরকে তো কিছু কথা বলতে পারি না, ঠিক আছে? তো তারপরও ছোট মানুষদের ভালোবাসা যায়, আমি ওইটাই বলেছি বাঙালি ভাই ও বোনেরা, যে বলেছি আমি তোমাদেরকে ভালোবাসি। হয়তো আমার ছোট এরকম হিসেব করে আমি কথা বলছি, আপনারা আবার মাইন্ড করবেন না, যেহেতু ছোট মানুষ ওরা বলে ফেলছে, হয়তো ওদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে মা বাপ বা আত্মীয় স্বজনের যে কোনো একজন ভাই আছে বোন আছে বড়, তারাই শিখিয়ে দিয়েছে। কারণ ছোট মানুষদেরকে যা শিখাবে তারা তাই শিখবে, তাই না? তা আমি তাদেরকে বলছি মুই তেরাপং, আমি তোমাকে ভালোবাসি, এটা হচ্ছে চাকমা ভাষা। আর ওটা যে শব্দ ইউজ করছি ওটাও চাকমা ভাষা। ইয়াং চাকমা পগপুরি ভাগা লাগে। আমি বলেছি চাকমাদের আমার খুবই পছন্দ। এই ধরনের অনেক বাক্য আছে আমার কাছে, তো সবগুলা বলে নাই, জাস্ট কয়েকটা ব্যবহার করেছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য যে বাঙালিরাও কিন্তু চাকমা ভাষা জানে। যে মেয়েটা বলল যে বাঙালিরা চাকমা ভাষা জানে না, তবে চাকমারা বাঙালি ভাষা জানে। কালা মুরগি সাদা ডিম পারতে পারে না? হ্যাঁ পারে পারে, সাদা মুরগি কিন্তু কালা ডিম পারতে পারে না, বুঝছেন? ওই কথার অর্থ হচ্ছে এটা। আর এখন প্রমাণ হলো যে বাঙালিরাও কিন্তু চাকমা ভাষায় কথা বলতে জানে। তো যারা চাকমারা আমার এই ভিডিওটা দেখলেন, আশা করছি মনে কষ্ট নেবেন না। আর এটা আমি মজা করিয়ে ভিডিওটা বানিয়েছি শুধু দেখার জন্য মানুষকে। আমি ভিডিওটা আমি এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে চাকমাদেরকে বুঝিয়ে দিয়েছি বাঙালিরাও কিন্তু চাকমা ভাষা জানে, হয়তো বলে না। তোমরা এটা ভেবো না যে বাঙালিরা চাকমা ভাষা জানে না, হাজার বাঙালি চাকমা ভাষা জানে। তুমি ভালো হইয়া যাও মামুনিরা, বুঝছো? আর সবাইকে বলছি সবাই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন ভাই ও বোনেরা, আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যদি কোনো কথা থাকে আমি আমার ভিডিওতে উঠাই ধরবো ইনশাল্লাহ, আপনাদের কথাগুলো কমেন্টে লিখে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Okay, bye, take care.